কীভাবে রিসেলিং করে প্রতি মাসে লক্ষ লক্ষ টাকা আয় করবেন। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলে আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছেন। আপনারা অলরেডি ভিডিওর থাম্বনেল এবং টাইটেল থেকে বুঝে গেছেন আজকের ভিডিওটি কোন বিষয় হতে যাচ্ছে। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব আপনারা কিভাবে সেলফ অ্যাপসের মাধ্যমে রিসেলিং করে প্রতি মাসে ভালো টাকা আয় করতে পারবেন, আপনারা কিভাবে সেলফ অ্যাপস থেকে প্রোডাক্ট নিয়ে ফেসবুক মার্কেট পেজে আপলোড দিবেন, কিভাবে সঠিক নিয়মে আপলোড দিবেন, কিভাবে সঠিক নিয়মে আপলোড দিলে আপনারা বেশি বেশি অর্ডার নিয়ে আসতে পারবেন, সমস্ত বিষয়গুলো কিন্তু আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব। আপনারা কিভাবে কাস্টমার ডিলিং করবেন, কিভাবে কাস্টমারের সাথে কথা বলবেন, সেই বিষয়গুলো নিয়ে কথা বলবো এবং শেষ পর্যন্ত কথা বলবো আপনারা কিভাবে অর্ডার কনফার্ম করতে পারবেন, সঠিক নিয়মে কিভাবে অর্ডার কনফার্ম করবেন। তো আজকের এই ভিডিওটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট বা খুবই গুরুত্বপূর্ণ। তো আপনাকে রিকোয়েস্ট করবো আজকের এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আপনি যদি আজকের এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখেন, আমি আশা করি আপনি রিসেলিং সম্পর্কে সম্পূর্ণ ধারণা আপনি এই ভিডিও থেকে পেয়ে যাবেন। তাই বলবো আজকের এই ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আমরা আমাদের মূল ভিডিওতে চলে আসলাম। তো রিসেলিং করার জন্য সর্বপ্রথম আপনারা আপনাদের ফোন থেকে সেলফ অ্যাপসটি ওপেন করবেন। তো আমরা সেলফ অ্যাপসটি ওপেন করার পর কিন্তু এরকম ইন্টারফেস চলে আসবে। তো আপনারা এখানে কিন্তু অনেক অপশন পেয়ে যাবেন, তার মধ্যে আপনারা একটি অপশন পেয়ে যাবেন রিসেলিং প্রোডাক্ট। তো আমরা রিসেলিং করার জন্য এই রিসেলিং প্রোডাক্ট এইখানে ক্লিক করে দিব। এইখানে ক্লিক করার পর কিন্তু রিসেলিং করার জন্য যে প্রোডাক্টগুলো আছে সব প্রোডাক্ট কিন্তু এখানে চলে আসবে। তো আপনারা এখানে কিছু অপশন পেয়ে যাবেন। এখানে আপনারা কিছু অপশন দেখতে পারতেছেন, নতুন পণ্য। তো সেলফে যেই যে পণ্য নতুন আসছে, যেই যে নতুন পণ্য আপলোড দেওয়া হয়েছে সেলফের মধ্যে, এইগুলো কিন্তু নতুন পণ্য হিসাবে সিলেক্ট করা হয়েছে। তারপর নিচে দেখতে পারতেছেন বিশেষ পণ্য। তো বিশেষ বিশেষ যেগুলো পণ্য, এইগুলো কিন্তু বিশেষ পণ্যের মধ্যে দেওয়া আছে। আপনারা এই সবগুলো পণ্য দেখার জন্য এখানে দেখতে পারতেছেন সকল পণ্য। তো এখানে ক্লিক করলে কিন্তু আপনারা সকল পণ্য, এই বিশেষ পণ্যের মধ্যে সবগুলো পণ্য আপনারা দেখতে পারবেন। আমরা এখান থেকে একটু নিচে চলে আসবো। নিচে চলে আসার পর দেখতে পারতেছেন আকর্ষণীয় মূল্য ছাড়। আপনারা কিন্তু এখান থেকে বিশ পার্সেন্ট মূল্য ছাড়ে কিন্তু প্রোডাক্ট নিতে পারবেন। কোন কোন প্রোডাক্টগুলো বিশ পার্সেন্ট মূল্য ছাড়ে দিচ্ছে ওই প্রোডাক্টগুলো দেখার জন্য এটার উপর ক্লিক করবেন, তাহলে দেখতে পারবেন। এমনকি দশ পার্সেন্ট মূল্য ছাড়ে কোন কোন প্রোডাক্টগুলো দিচ্ছে ওইগুলো দেখতে পারবেন। এমনকি পাঁচ পার্সেন্ট মূল্য ছাড়ে কিন্তু প্রোডাক্ট পাওয়া যায়। তো তারপর আপনারা এই যে অপশন দেখতে পারতেছেন সর্বাধিক বিক্রিত, সর্বাধিক বিক্রিত এরকম একটি প্রোডাক্ট, মানে সেলফের মধ্যে সব থেকে বেশি অর্ডার করা হয়েছে এই প্রোডাক্টগুলো। এই প্রোডাক্টগুলো কিন্তু সেলফের মধ্যে সব থেকে বেশি বিক্রি করা হয়েছে, মানুষগুলো কিন্তু সব থেকে বেশি এই প্রোডাক্টগুলি অর্ডার কনফার্ম করে। তো এইগুলো দেখার জন্য সকল পণ্য দেখতে পারতেছেন, এখানে ক্লিক করে কিন্তু সবগুলো দেখতে পারবেন। তারপরে ফেভারিট প্রোডাক্ট দেখতে পারতেছেন। এই ফেভারিট প্রোডাক্টের মাধ্যমে যারা বেশি, যেই প্রোডাক্টগুলো বেশি ফেভারিট করা হয়েছে এইগুলো কিন্তু এখানে দেখতে পারবেন। তারপর এক্সক্লুসিভ এই পণ্যগুলো এখানে দেখতে পারবেন। তো এইখান থেকে আমি আপনাদেরকে সাজেস্ট করব, আপনাদেরকে আমি বলবো সর্বাধিক বিক্রিত যে প্রোডাক্টগুলো দেখতে পারতেছেন এই প্রোডাক্টগুলো নিয়ে মার্কেটিং করবেন, কারণ এইগুলো মানুষ বেশি বেশি পছন্দ করে, এইগুলি কিন্তু মানুষ বেশি অর্ডার কনফার্ম করে, এইগুলো কিন্তু বেশি বিক্রি হয়, তাই এই সর্বাধিক বিক্রিত এটা নিয়ে কাজ করবেন। তো এই সবগুলো দেখার জন্য সকল পণ্য দেখতে পারতেছেন, এইখানে ক্লিক করে দিবেন। আমরা যখন সকল পণ্যতে ক্লিক করব তখন কিন্তু এই সর্বাধিক বিক্রিত ক্যাটাগরির যত পণ্য আছে সবগুলো কিন্তু এখানে চলে আসবে। দেখতে পারতেছেন সবগুলো পণ্য কিন্তু এখানে চলে আসলো। তো আমরা এখান থেকে যে কোনো একটি প্রোডাক্ট নিয়ে মার্কেটিং করব, যে কোনো একটি প্রোডাক্ট আমরা সিলেক্ট করব। তো এখান থেকে আমরা এই প্রোডাক্টটি ধরেন সিলেক্ট করলাম, এই ঘড়িটি আমরা নিব। তো এই ঘড়িটি নেওয়ার জন্য এটার উপর ক্লিক করে দিলাম। এটার উপর ক্লিক করার পর বিস্তারিত দেখুন, দেখতে পারতেছেন এখানে ক্লিক করে দিবেন। বিস্তারিত দেখুন ক্লিক করার পর কিন্তু এটা যত বিস্তারিত যত কিছু আছে সবগুলো কিন্তু এখানে চলে আসবে। তো এটা কিন্তু আমি এক আরেকবার মার্কেটিং করছি, যার কারণে দেখতে পারতেছেন নিচে ফেভারিট করা হয়েছে একটি অপশন চলে আসছে। তো আমি এটা নিয়ে করবো না, আপনাদেরকে সমস্ত বিষয়গুলো খুলে দেখাবো, যার কারণে আমি অন্য একটি প্রোডাক্ট নিয়ে মার্কেটিং করব। তো তার জন্য এখান থেকে ব্যাকে চলে আসবো। ব্যাকে আসার পর আমি এখান থেকে অন্য যে কোনো একটি প্রোডাক্ট সিলেক্ট করব। তো আমি এখান থেকে অন্য একটি প্রোডাক্ট বাছাই করে নিচ্ছি। অন্য একটা প্রোডাক্ট বেছে নেওয়ার পর আমি এখান থেকে এটা নিয়ে মার্কেটিং করব। তো আমি এই যে ঘড়িটা দেখতে পারতেছেন এই ঘড়িটার উপর ক্লিক করে দিলাম। ক্লিক করার পর এখান থেকে বিস্তারিত দেখুন এখানে ক্লিক করে দিলাম। বিস্তারিত দেখুন ক্লিক করার পর কিন্তু দেখতে পারতেছেন এই প্রোডাক্টটি নিয়ে কিন্তু আমি আগে মার্কেটিং করি নাই, এটা এখানে আমরা বুঝতে পারতেছি। তো আপনার এখান থেকে নতুন পণ্য, আমি কিন্তু ওইগুলো নিয়ে অনেক আগে কাজ করছি, যার কারণে ওইটা আমি বাদ দিয়ে দিলাম। তো এখান থেকে আপনার নতুন কীভাবে কাজ করতে পারবেন সব বিষয়গুলো এখানে টোটালি দেখাবো। তো এখানে আপনার চলে আসার পর সর্বপ্রথম আপনার কাজ হবে, আপনার নিচে একটা অপশন দেখতে পারতেছেন ফেভারিট করে রাখুন। আপনার সর্বপ্রথম এখানে ফেভারিট করে রাখবেন, কারণ ফেভারিট করে রাখলে কি হয়, আপনি যদি ফেভারিট করে রাখেন যখন আপনার কাস্টমার আপনাকে অর্ডারটি দিবে যে ভাই আমি এটি নিতে চাই, তখন অর্ডারটা কনফার্ম করেন। তো অর্ডারটা কনফার্ম করার জন্য আপনি সেলফে আসবেন, আসার পর সেলফে কিন্তু লক্ষ লক্ষ প্রোডাক্ট আছে, আপনি কিন্তু এই প্রোডাক্টগুলো খুঁজে পাবেন না। যেটা আপনি খুঁজছেন, যে প্রোডাক্টটি খুঁজছেন আপনি ওইটা কিন্তু খুঁজে পাবেন না। তার জন্য আপনি ফেভারিট করা রাখুন, এখানে ক্লিক করলে দেখবেন এরকম অপশন চলে আসবে ফেভারিট করা হয়েছে। তো এটা কিন্তু ফেভারিট করা হয়ে গেলে এটা অন্য একটা ক্যাটাগরিতে চলে যাবে, যেখানে আপনি সহজে কিন্তু এই প্রোডাক্টটা খুঁজে পাবেন। আর কোন ক্যাটাগরিতে যাবে, কোথায় খুঁজে পাবেন, সমস্ত বিষয়গুলো আমি পরে দেখাচ্ছি। তো এখানে ফেভারিট করা হয়েছে, এখানে ক্লিক করে দিবেন। এইখানে ক্লিক করার পর আপনার উপরে যেই প্রোডাক্টগুলো দেখতে পারতেছেন প্রোডাক্টের পিক, এইগুলো কিন্তু আপনার এখান থেকে ডাউনলোড করবেন। তো ডাউনলোড করার জন্য যেটা ডাউনলোড করবেন তার উপর ক্লিক করবেন। প্রথমটা করব, করার পর ডাউনলোড অবশ্যই দেখতে পারতেছেন ছবি ডাউনলোড, তো এখানে ক্লিক করে দিব। এইখানে ক্লিক করলে কিন্তু এই পিকচারগুলো ডাউনলোড হবে, আপনারা একটা একটা করে ডাউনলোড করবেন। দেখতে পারতেছেন সেলফ ফোল্ডারে ডাউনলোড হয়েছে। তো তারপর আপনারা দ্বিতীয় ছবিটা ডাউনলোড করবেন, করার জন্য দ্বিতীয় উপর ক্লিক করবেন। ক্লিক করার পর কিন্তু দ্বিতীয় ছবিটি সিলেক্ট হবে। তারপর ডাউনলোড করুন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর কিন্তু ডাউনলোড হবে। এইভাবে আপনারা যেগুলো পিক থাকবে, চারটা থাকলে চারটা ডাউনলোড করবেন, তিনটা থাকলে তিনটাই ডাউনলোড করবেন। আপনারা সব পিকগুলো এখান থেকে ডাউনলোড করে নেবেন। তো ডাউনলোড করার পর আপনার নিচে দেখতে পারতেছেন টাইটেল লেখা বা একটা লেখা দেখতে পারতেছেন। আপনাদের কিন্তু সর্বপ্রথম এই লেখাটি কপি করতে হবে। আপনারা যে লেখাটি এখানে দেখতে পারতেছেন।
তো এই লেখাটি কপি করার জন্য আপনারা সর্বপ্রথম এটার উপর ক্লিক করে ধরে রাখবেন। ক্লিক করে ধরে রাখার পরে কিন্তু এই লেখাটি কপি করতে পারবেন। যদি আপনার এখান থেকে না হয়, অনেকে কিন্তু এখানে কপি করতে পারেন না, অনেক সমস্যা হয়, তার কারণে আপনার এখান থেকে একটু ব্রেকে চলে আসবেন। ব্রেকে চলে আসার পর আপনারা এখান থেকে আবার বিস্তারিত দেখুন, এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর কিন্তু আপনারা ওইখানে আবার চলে আসবেন। আসার পর এখন কিন্তু আপনারা কপি করতে পারবেন। এখন কপি করার জন্য এটার উপর ট্যাপ দিয়ে ধরে রাখবেন। এটার উপর দেখতে পারতেছেন আমি ট্যাপ দিয়ে ধরে রাখলাম, তখন কিন্তু এটা কপি হয়ে গেল। কপি অপশন চলে আসছে, তো কপি করলাম। কপি করা হয়ে গেলে আপনারা এখানে নিচে কিন্তু সব কিছু দেখতে পারবেন। এই প্রোডাক্টের মধ্যে কতগুলো প্রোডাক্ট এখন স্টকে আছে, মজুদ কতগুলো প্রোডাক্ট আছে দেখতে পারতেছেন। চারশত সাতানব্বইটি প্রোডাক্ট এখনও এই ব্র্যান্ডের কাছে মজুদ আছে, স্টকে আছে। এখন এই প্রোডাক্টে কত রিভিউ বা কীরকম মানুষ নিতে পারছে বা প্রোডাক্টটা কীরকম কোয়ালিটি ভালো রিভিউ দেখতে পারবেন, এবং কি অ্যাডমিটকে আপনার এখান থেকে রিপোর্টও করতে পারবেন, রিফান্ড পলিসি সব কিছু এখান থেকে আপনারা দেখতে পারবেন। তারপর যে বিষয়টি আপনারা দেখতে পারতেছেন, ডিসকাউন্ট দিয়ে বর্তমান মূল্য পাঁচশত বাহান্ন টাকা। এই পাঁচশত বাহান্ন টাকা কিন্তু কোম্পানির নির্ধারিত মূল্য, আপনাকে কোম্পানিকে এই টাকাটা দিতে হবে। আর তারপর দেখতে পারতেছেন প্রোডাক্টটি সর্বোচ্চ বিক্রি করতে পারবে বারোশো টাকায়। আপনি কিন্তু এই প্রোডাক্টটি বারোশো টাকার উপরে বিক্রি করতে পারবেন না এবং পাঁচশো বাহান্ন টাকার নিচেও বিক্রি করতে পারবেন না। আপনি প্রোডাক্টটি পাঁচশো বাহান্ন টাকার উপরে যত টাকা বিক্রি করতে পারবেন এত টাকা কিন্তু আপনার বেনিফিট হবে বা লাভ হবে। তারপর আপনার নিচে একটা অপশন পেয়ে যাবেন ডেলিভারির সময়। তিন দিনের ভিতরে কিন্তু এই প্রোডাক্টটি ডেলিভারি হয়ে যাবে। আপনি অর্ডার কনফার্ম করার পর কিন্তু তিন দিনের ভিতর আপনার গ্রাহক কিন্তু এই প্রোডাক্টটি তার হাতে পেয়ে যাবে। এখন তারপর যেটি অপশন দেখতে পারতেছেন ডেলিভারি চার্জ। তো আপনারা এখানে কিন্তু এই জিনিসটা অনেকেই বুঝেন না যে ডেলিভারি চার্জটা কীভাবে দিতে হয়। তো আপনারা এখানে লেখা দেখতে পাচ্ছেন ডেলিভারি চার্জ গাজীপুর আশি টাকা, তারপর দেখতেছেন আউট অফ গাজীপুর একশো বিশ টাকা। এখানে বিষয়টা হলো আপনি যদি গাজীপুর, আপনার কাস্টমার যদি গাজীপুরের ভিতরে হয়ে থাকে তখন কিন্তু তাকে ডেলিভারি চার্জ আশি টাকা দিলেই হবে। আর যদি গাজীপুরের বাইরে বাংলাদেশের যে কোনো প্রান্তে হোক তাকে কিন্তু একশো বিশ টাকা দিলেই হবে, যে কোনো প্রান্তে তার প্রোডাক্টটি পেয়ে যাবে। তারপর অর্ডার কনফার্ম করার জন্য অগ্রিম আপনাকে পেমেন্ট করতে হবে ডেলিভারি চার্জটা। তো গাজীপুরের ভিতরে হলে আশি টাকা, গাজীপুরের বাইরে হলে একশো বিশ টাকা। তো তারপরে যদি আপনার এখান থেকে সাইজ দেওয়ার অপশন দিয়ে থাকে তো আপনার সাইজটাও দিতে পারবেন বা এখান থেকে কালারটাও কিন্তু দিতে পারবেন। দেখতে পাচ্ছেন সাইজ কালার এই অপশনগুলো চলে আসছে। তো আপনার চাইলে কিন্তু এই যে এগুলো যদি ব্যান্ডার দিয়ে থাকে আপনারা এগুলো দিতে পারবেন। তারপরে দেখতে পারতেছেন সময় মতো ডেলিভারি, তো কত পার্সেন্টের ভিতরে আপনার ডেলিভারি দিতে পারবে, মানে পঁচানব্বই পার্সেন্ট ডেলিভারি দিতে পারবে। তারা তিন দিনের ভিতরে বলছে তারা তিন দিনের ভিতরে দিয়ে দিবে। যদি কোনো সমস্যা হয় তাহলে তারা হয়তো বা একদিন বা দুই দিন পিছিয়ে দিতে পারে, যার জন্য ওনারা পঁচানব্বই পার্সেন্ট দিয়ে দিচ্ছে এখানে। তারপর চ্যাট এর রিপ্লাই টাইম, তো এখানে ব্যান্ডার কতক্ষণ সময়ের ভিতরে আপনি যদি ব্যান্ডার সাথে চ্যাট করতে চান উনি কিন্তু পাঁচ পঁয়ত্রিশ মিনিটের ভিতরে আপনাকে চ্যাটের রিপ্লাই দিয়ে দিবে। তো চ্যাট করার জন্য আপনার নিচে একটা অপশন পেয়ে যাবেন চ্যাট করুন বা চ্যাট। তো আপনারা যদি এই চ্যাটে ক্লিক করেন তখন কিন্তু এই ব্যান্ডারের সাথে আপনারা এখান থেকে চ্যাট করতে পারবেন। আর যদি এখানে গ্যারেন্টি বা ওয়ারেন্টি অপশন দেওয়া থাকে আপনারা কিন্তু এখান থেকে গ্যারেন্টি ওয়ারেন্টি অপশন পেয়ে যাবেন। আপনারা কিন্তু সমস্ত বিষয় আশা করি বুঝতে পারছেন, আপনারা এইভাবে সমস্ত বিষয়গুলো দেখে নেবেন।
এইখান থেকে সমস্ত বিষয়গুলো দেখা হয়ে গেলে আমরা এখান থেকে মিনিমাইজ করে আমাদের হোম পেজে চলে আসব। আসার পর আমরা প্রোডাক্টটা মার্কেটিং করার জন্য আমরা ফেসবুকটা সিলেক্ট করব। তো এখান থেকে আমরা ফেসবুকটা সিলেক্ট করার জন্য ফেসবুকের উপর ক্লিক করে দিলাম। ক্লিক করার পর আপনারা এখানে একটা অপশন পেয়ে যাবেন মার্কেট পেজ। যদি আপনারা এই অপশনটা এখানে না পান বা আপনাদের সামনে শো না করে, তখন আপনার উপর যে থ্রি লাইন দেখতে পারতেছেন বা আপনাদের প্রোফাইল আইকন থাকবে ওইখানে ক্লিক করে দিবেন। ওইখানে ক্লিক করার পর কিন্তু আপনারা এখানে একটা অপশন পেয়ে যাবেন মার্কেট পেজ নামে একটা অপশন। তো আপনারা এই মার্কেট পেজে ক্লিক করে দিবেন। আর আপনারা এখানে অনেকে প্রশ্ন করেন যে ভাই আমার ফেসবুক আইডিতে কিন্তু মার্কেট পেজ নেই। মার্কেট পেজ থাকার জন্য আপনার শর্ত হলো আপনার ফেসবুক আইডি বয়স কিন্তু আঠারো বছর থাকতে হবে। যদি আপনার ফেসবুক আইডি আঠারো বয়স থাকে তখন কিন্তু আপনার ফেসবুক আইডিতে মার্কেট পেজ অপশনটা শো করবে। আপনারা এখান থেকে প্রোডাক্টটি মার্কেটিং করার জন্য আপনারা উপরে একটা অপশন পেয়ে যাবেন সেল অপশন। তো এই সেল অপশনে একটা ক্লিক করে দিবেন। তো আমি সেল অপশনে ক্লিক করে দিলাম। ক্লিক করার পর আপনার এখানে অপশন পেয়ে যাবেন আইটেমস। তো আপনার আইটেমসে একটা ক্লিক করে দিবেন। আমরা আইটেমসে ক্লিক করার পর কিন্তু আমরা প্রোডাক্ট মার্কেটিং করার জন্য যেই ক্যাটাগরি প্রয়োজন সবগুলো কিন্তু এখানে চলে আসবে। তো চলে আসার পর সর্বপ্রথম অ্যাড ফটোস, তো আমরা এখানে ক্লিক করে দিব। ক্লিক করার পর আমরা যেই ছবিগুলো ডাউনলোড করছি, যে পিকগুলো ডাউনলোড করছি, এগুলো কিন্তু আমরা এখান থেকে দিয়ে দিব। তো পিকগুলো দেওয়ার সময় আপনার কাছে সবথেকে বেটার মনে হয় বা সবথেকে সুন্দর যে ছবিটা থাকবে ওইটার আপনারা এখান থেকে প্রথমে সিলেক্ট করবেন। তো এখান থেকে সবথেকে বেটার যে ছবিটা আমরা ওই এটা সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর পরবর্তী সব ছবিগুলো এখানে সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর নেক্সট অপশনে ক্লিক করে দিলাম। নেক্সট অপশনে ক্লিক করার পর কিন্তু এই পিকচারগুলো কিন্তু আপলোড হয়ে যাবে। আপলোড হওয়ার পর আপনার নিচে একটা অপশন দেখতে পারতেছেন টাইটেল নামে একটা অপশন। তো আপনার টাইটেলে কি দিবেন? আমরা সর্বপ্রথম ওইখান থেকে যে লেখাটা কপি করেছিলাম এই লেখাটি কিন্তু এখানে টাইটেলে বসিয়ে দিবেন। তো আমরা এখান থেকে টাইটেলে লেখাটা বসিয়ে দিলাম। বসিয়ে দেওয়ার পর প্রাইসটা দেখতে পারতেছেন। তো প্রাইসটা আপনারা কিভাবে দিবেন? তো প্রাইসটা দেওয়ার ক্ষেত্রে কিন্তু এখানে কিছু টেকনিক ইউজ করতে হয়। তো প্রাইসটা কীভাবে দিলেন দিবেন? আমি এখান থেকে প্রাইসটা মনে করেন পাঁচ টাকা দিয়ে দিলাম। তো পাঁচ টাকা কিসের জন্য আপনারা অনেকে প্রশ্ন করতে পারেন, কারণ পাঁচ টাকা এটার জন্যই কেউ যদি আপনার প্রোডাক্টটি দেখে বা তার সামনে শো করে, এখন সেই প্রোডাক্টটি পছন্দ হলো, তার পছন্দ হলো, সে যদি প্রাইসটা পাঁচ টাকা দেখে সে অবশ্যই আপনাকে নক দিবে প্রোডাক্টটির মূল্যটি দেখার জন্য। আর সে নক দেওয়ার কারণে কিন্তু আপনার প্রোডাক্টের রিচটা বেড়ে যাবে। একজন লোক যদি আপনার প্রোডাক্ট নেক বা না নেক ক্লিক করে, তখন কিন্তু ফেসবুক মার্কেট প্লেস বুঝতে পারে এটি ভালো একটি প্রোডাক্ট, তখন কিন্তু তারা এই প্রোডাক্টটি আরও বেশি মার্কেটিং করে বা আরও এক হাজার বা দুই হাজার মানুষের কাছে তারা এই প্রোডাক্টটি নিয়ে শো করে। তো এইটা হলো টেকনিক। আপনি যদি প্রাইসটা এভাবে কমিয়ে দিয়ে রাখেন, সে অবশ্যই আপনাকে নক দিবে, নক দিয়ে জিজ্ঞাসা করবে যে প্রোডাক্টটির মূল্য কত। তখন তার সাথে আপনি কথা বলতে পারবেন যে ভাই এর মূল্য এত এত, আপনি এরকমভাবে কথা বলবেন। তো প্রাইসটা আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি। তারপর আপনার এখানে একটা অপশন পেয়ে যাবেন ক্যাটাগরি, আর ক্যাটাগরিটা কিন্তু অটোমেটিক সিলেক্ট হয়ে যাবে। ক্যাটাগরি সিলেক্ট হওয়ার পর আপনার একটা অপশন পেয়ে যাবেন কন্ডিশান, তো এখানে ক্লিক করে দিবেন। কন্ডিশানে ক্লিক করার পর এখানে থেকে সবসময় আপনার নিউ দিয়ে দিবেন, কারণ আমাদের সেলফের সকল প্রোডাক্টে কিন্তু নতুন, সবগুলোই নিউ। তো এখান থেকে নিউটা সিলেক্ট করে দিবেন।
নিউটা সিলেক্ট করার পর আপনার একটা অপশন পেয়ে যাবেন ডেসক্রিপশন। তো আপনার এই ডেসক্রিপশনটা কোথায় পাবেন বা কোথায় থেকে নিয়ে আসতে পারবেন, তো তার জন্য আমরা আবার চলে যাব আমাদের সেলফ অ্যাপসে। তো সেলফ অ্যাপসে আসার পর আমরা একটু নিচে চলে আসব। নিচে আসার পর দেখতে পারতেছেন পণ্যের বিবরণ। তো আমরা এখান থেকে এই পণ্যের বিবরণটাই কিন্তু ডেসক্রিপশান। তো এটা কপি করার জন্য পাশে একটা অপশন পেয়ে যাবেন কপি করুন, তো এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর দেখতে পারতেছেন পণ্যের বিবরণ কপি হয়েছে, তো ওকে করে দিবেন। তখন কিন্তু এই লেখাটা কিন্তু আপনাদের ফুল ফুল কপি হয়ে গেল। তো এই লেখাটা কপি করা হয়ে গেলে আপনারা এখান থেকে আবার চলে আসবেন ফেসবুকে। তো ফেসবুকে আসার পর ডিসক্রিপশন দেখতে পারতেছেন, এইখানে কিন্তু আপনার এই লেখাটা পেস্ট করে দিবেন। তো লেখাটা পেস্ট করা হয়ে গেলে আপনারা এখান থেকে একটু নিচে চলে আসবেন। তো এখান থেকে আপনারা এগুলো না দিলেও সমস্যা নেই, চাইলে দিতে পারেন। তারপরে যেটা ইম্পর্টেন্ট যেটা হলো লোকেশন। আপনারা কোন জায়গায় এই প্রোডাক্টটা বেশি মার্কেটিং করতে যাচ্ছেন, আপনি কোন জায়গায় বেশি ফোকাস করবেন সেটা সিলেক্ট করার জন্য কিন্তু লোকেশনে ক্লিক করবেন। লোকেশানে ক্লিক করার পর কিন্তু আমাদের বাংলাদেশের ম্যাপ চলে আসবে বা লোকেশন চলে আসবে। তো আপনি যেই ক্যাটাগরি যেই জায়গাটা আপনারা বেশি বেশি ফোকাস করবেন, যেই জায়গাটার মধ্যে আপনার প্রোডাক্টটা মার্কেটিং করাতে যাচ্ছেন, তো ওই জায়গাটা সিলেক্ট করবেন। তো এখান থেকে আমি চট্টগ্রামটা সিলেক্ট করে দিলাম। চট্টগ্রামটা সিলেক্ট করার পর অ্যাপ্লাই বাটনে ক্লিক করে দিবেন। অ্যাপ্লাই বাটনে ক্লিক করার পর কিন্তু দেখতে পারতেছেন লোকেশনটা সিলেক্ট হয়ে গেল। দেখতে পারতেছেন চট্টগ্রাম সিলেক্ট হয়ে গেল লোকেশনটা। তো তারপরে একটা অপশন পেয়ে যাবেন ট্যাক্স নামে একটা অপশন। তো আপনার এই ট্যাক্সটা কি বা ট্যাক্সটা কীভাবে দিতে পারবেন। এখন যদি ফেসবুকে কেউ আসে, ফেসবুক মার্কেট প্লেসে কেউ এসে চার্জ করে ঘড়ি বা স্মার্ট ওয়াচ, যদি আপনি এরকম ট্যাক্স দিয়ে রাখেন তাহলে কিন্তু মানুষজন এসে চার্জ করলে কিন্তু আপনার প্রোডাক্টটা তাদের সামনে চলে আসবে। আশা করি আপনাদেরকে বিষয়টি বোঝাতে পেরেছি। আপনারা যদি এখানে ট্যাক্স দেন বা যেরকম যদি আপনি লেখেন যে ঘড়ি বা স্মার্ট ওয়াচ, তো যদি মার্কেট প্লেসে কেউ এসে ঘড়ি বা স্মার্ট ওয়াচ লিখে চার্জ করে তখন কিন্তু আপনার এই প্রোডাক্টটি তাদের সামনে প্রথমে চলে আসবে। সেখান থেকে কিন্তু তারা আপনাকে নক দিতে পারবে এবং ওইখানে ক্লিক করে আপনার সাথে যোগাযোগ করতে পারবে। তো আপনারা এখান থেকে যেটা মনে চায় বা ট্যাগ দিতে পারেন, যেটা লিখে চারা চার্জ করলে আপনার এটা সামনে চলে আসবে। তো আমি এখান থেকে ঘড়ি দিয়ে দিলাম। তো আমি বেশি দেখাবো না আপনাদেরকে, ভিডিওটা অনেকটাই লং হবে। তো এখান থেকে ঘড়ি দেওয়ার পর আপনারা অনেকগুলো ক্যাটাগরি দিতে পারবেন, অনেকগুলো ট্যাগ দিতে পারবেন, পনেরো বিশটা যতটা মন চায় অতগুলো দিতে পারবেন। তো ট্যাগ দেওয়া হয়ে গেলে তারপর নিচে আপনারা অপশন পেয়ে যাবেন এস কে ইউ। তো এখানে আপনাদেরকে কিছু দিতে হবে না। তারপরে দেখতে পারতেছেন লিস্ট অ্যাজ সিঙ্গেল আইটেম, তো এখানে আপনারা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর আপনারা যে নিচে যে দুই নম্বর অপশন দেখতে পারতেছেন লিস্ট অ্যাজ ইন স্টক, তো আপনারা এখানে একটা ক্লিক করে দিবেন। এই দুই নাম্বারটা আপনারা সিলেক্ট করে দিবেন। এই দুই নাম্বারটা সিলেক্ট করা হয়ে যাওয়ার পর আপনারা নিচে চলে আসবেন। তারপর দেখতে পারতেছেন অফার ডেলিভারি, তো আপনারা এই অফার ডেলিভারি অপশনটা কিন্তু অবশ্যই অন করে দিবেন। তো এখান থেকে অফার ডেলিভারি অপশনটা অন করে দিলাম। অন করার পর আপনার নিচে যে তিনটা খালি করে দেখতে পারতেছেন, এই তিনটা করে কিন্তু আপনার টিক মার্ক করে পূরণ করে দিবেন। তো আমি তিনটা করে কিন্তু এখান থেকে পূরণ করে দিলাম। তিনটা ঘর পূরণ করা হয়ে গেলে আপনার নিচে কিন্তু আরেকটা অপশন পেয়ে যাবেন, একটা অপশন রয়ে গেল যে হাইড ফ্রম ফ্রেন্ড। এখন আপনি যে পোস্টটি করতে যাচ্ছেন এই পোস্টটা বা এই প্রোডাক্ট মার্কেটিং নাকি আপনার ফ্রেন্ডদের কাছ থেকে হাইড রাখতে চাচ্ছেন, আপনার ফেসবুক যারা ফ্রেন্ড আছে তারা কি দেখবে না, এরকম অপশন যদি আপনি চান যে তারা তাদেরকে দেখাতে চান না, আপনি কিন্তু চাইলে এই অপশনটা অন করে রাখতে পারেন। আর এই অপশনটা যদি আপনি অন করে রাখেন তাহলে কিন্তু অনেকটাই আপনার ক্ষতি হতে পারে। সেটি হলো আপনি যদি এই অপশনটি অন করে রাখেন তাহলে কিন্তু আপনার ফেসবুকে যারা ফ্রেন্ড আছে এটা দেখতে পারবে না, তাদের ফ্রেন্ডও কিন্তু এখানে দেখতে পারবে না। আরেকটি বিষয় এখানে যেটি হবে, আপনি যদি এটি অন করে রাখেন তাহলে আপনি কোনো গ্রুপে কিন্তু এই পোস্টগুলো করতে পারবেন না, বা ফেসবুকে থেকে সরাসরি কোনো গ্রুপে আপনি এটা অ্যাড করতে পারবেন না যদি ওই গ্রুপে আপনার কোনো ফ্রেন্ড অ্যাড থাকে। তাই আমি বলবো এই অপশনটি সবসময় অফ রাখবেন। তো এটা অফ রাখার পর আপনার কিন্তু এখানে সকল কাজ কিন্তু শেষ হয়ে যাবে। এখন আপনারা এটা মার্কেটিং করবেন। তো মার্কেটিং করার জন্য আপনার উপরে একটি অপশন পেয়ে যাবেন নেক্সট অপশন নামে। তো ওইখানে নেক্সটে আপনারা ক্লিক করে দিবেন। নেক্সট অপশনে ক্লিক করার পর কিন্তু এরকম ইন্টারফেস চলে আসবে। তো এখানে প্রথমে যে অপশনটা বলেছিলাম যে আপনার কোনো ফ্রেন্ড যদি কোনো গ্রুপে অ্যাড থাকে আপনি কিন্তু এখান থেকে অ্যাড করতে পারবেন না। তো আপনারা কিন্তু এই গ্রুপে এই গ্রুপগুলোতে কিন্তু এখানে অ্যাড করতে পারবেন। এখানে যদি আপনি টিক মার্ক করে দেন আপনার ফেসবুক মার্কেট বেসে তো দেখাবেই, এই গ্রুপগুলোতে যত মেম্বার থাকবে সবাই কিন্তু এই প্রোডাক্টগুলো দেখতে পারবে, তাদের সামনে কিন্তু ফেসবুক নিয়ে তাদের সামনে শো করবে। তো এখানে দেখতে পারতেছেন এক এক গ্রুপে কিন্তু অনেকগুলো মেম্বার এখানে দেখতে পারতেছেন, তেরো দশমিক সাত কে তেরোশো, তেরো হাজার সাতশো মেম্বার, অনেক মেম্বার কিন্তু অনেক গ্রুপে দেখতে পারতেছেন। আপনার এরকম বড় বড় গ্রুপ দেখে এখানে অ্যাড হতে পারবেন। তো এই গ্রুপগুলোতে প্রোডাক্টগুলো অ্যাড করার জন্য আপনার এখান থেকে টিক খালি করে দেখতে পারতেছেন, এখান থেকে টিক মার্ক করে দিবেন। তো আমি এখান থেকে সকল গ্রুপের মধ্যে টিক মার্ক করে দিলাম। আপনারা এখান থেকে সর্বোচ্চ বিশটা গ্রুপে টিক মার্ক করতে পারেন। তো আপনারা এখানে অনেকে প্রশ্ন করতে পারেন যে আমরা এই গ্রুপগুলো কোথায় পাবো বা কোথায় থেকে জয়েন হইতে পারবো। তো আপনারা সর্বপ্রথম কিন্তু এখানে জয়েন হইতে পারবেন না। তো জয়েন হওয়ার জন্য আপনারা একদম নিচে চলে আসবেন। নিচে চলে আসার পর এখানে অনেক গ্রুপ কিন্তু অনেক গ্রুপ এখানে শো করবে। তো আপনার জয়েন হওয়ার জন্য পাশে বাটন পেয়ে যাবেন, জয়েন বাটন, আপনার এখানে ক্লিক করলে কিন্তু এখানে জয়েন হয়ে যাবেন। পরবর্তীতে যখন আপনি কোনো প্রোডাক্ট আপলোড করবেন তখন কিন্তু এইভাবে সেম কিন্তু আপনার ওইখানে শো করবে, ওইখান থেকে কিন্তু আপনারা এই গ্রুপগুলো সিলেক্ট করতে পারবেন। আশা করি আপনাদেরকে বিষয়গুলো বোঝাতে পেরেছি। তো আমি এখান থেকে অনেক কিছু গ্রুপ এখান থেকে সিলেক্ট করলাম। সিলেক্ট করে দেওয়ার পর আপনার নিচে একটা অপশন পেয়ে যাবেন, পাবলিশ নামে একটা অপশন দেখতে পারতেছেন, নীল বাটন পাবলিশ। তো এখানে আপনারা ক্লিক করে দিবেন। তো আমরা পাবলিশে ক্লিক করলে কিন্তু এই প্রোডাক্টটা কিন্তু পাবলিশিং হয়ে যাবে। তো দেখতে পারতেছেন এই প্রোডাক্টটা কিন্তু পাবলিশিং হচ্ছে। তো আমাদের এক মিনিট বা দেড় মিনিট সময় নিতে পারে প্রোডাক্টটা অ্যাক্টিভ হওয়ার জন্য। তো তার এই এতটুকু সময় আমরা ওয়েট করবো। ওয়েট করার পর কিন্তু প্রোডাক্টটা দেখতে পারতেছেন অ্যাক্টিভ হয়ে গেল। প্রোডাক্ট কিন্তু এখন এরকম যারা যাদের বন্ধুদের দেখতে পারতেছেন এখানে যে প্রোডাক্টগুলো দেখতে পারতেছেন এরকম কিন্তু আপনার প্রোডাক্টটা মানুষের সামনে শো করবে। তো আপনাদেরকে ওই প্রোডাক্ট মার্কেটিং করার সময় যে বিষয়গুলো আপনাদেরকে দেখিয়েছিলাম যে প্রোডাক্টের প্রাইসটা এখানে দেখেন অনেকেই কিন্তু এখানে প্রাইসটা দশ টাকা দিয়ে রাখছি, সত্তর টাকা দিয়ে রাখছি, তিরিশ টাকা, এক টাকা। আসলে কি এটার দাম এটা আসলে না। আপনাদেরকে যে টিপসটা দেখাইছি সকলে কিন্তু এই টিপসটা কিন্তু ফলো করে। তো এটা ফলো করলে কিন্তু অনেক রিস্ক নিয়ে আসতে পারবেন আপনার প্রোডাক্টের মাধ্যমে।
আপনাদেরকে এখন দেখালাম আপনারা কীভাবে প্রোডাক্ট মার্কেটিং করবেন, কীভাবে প্রোডাক্ট আপলোড দিবেন। এখন আপনারা কীভাবে কাস্টমার ডিলিং করবেন, কীভাবে কাস্টমারের সাথে কথা বলবেন, কাস্টমার মেসেজ দিলে আপনারা কীভাবে উত্তর দিবেন। তো তার জন্য আপনার ফেসবুকে মেসেঞ্জার চলে আসবেন। আসার পর আপনার এখান থেকে থ্রি লাইনে ট্যাপ করে দিবেন। তারপর এখান থেকে মার্কেট প্লেসে সিলেক্ট করবেন। মার্কেট প্লেসে সিলেক্ট করার পর দেখতে পারবেন অনেকে কিন্তু আমাকে এখান থেকে নক দিয়েছে, অনেকটাই কিন্তু প্রোডাক্ট নেওয়ার জন্য এখান থেকে নক দিয়েছে। তো আমি কিন্তু তাদের সাথে কথা বলছি। আপনারা এখানে কীভাবে কথা বলতে পারবেন সমস্ত বিষয়, সমস্ত ডিটেলস কিন্তু আমি আমার পরের ভিডিওতে নিয়ে আসব। আমি কিন্তু রিসেলিং সম্পর্কে আরও তিন চারটা ভিডিও তৈরি করব। এখানে আমি সম্পূর্ণ আপনাদের এই শর্টকাটে কিন্তু সব বিষয়গুলো বুঝিয়ে দিছি, ওইখানে আমি বিস্তারিত সব কিছু বুঝিয়ে দিব। ওই ভিডিওগুলো কিন্তু সামনে চলে আসবে। ওইখানে কিন্তু আমি তিন বা বা চারটা পর্ব তৈরি করব। ওইখানে কিন্তু সমস্ত টোটাল কীভাবে কাস্টমার ডিলিং, কীভাবে প্রোডাক্ট মার্কেটিং, ওদের আরও কিছু গোপন ঠিক আছে সবগুলো কীভাবে করবেন, সব বিষয়গুলো কিন্তু আমি বিস্তারিত বুঝিয়ে দিব। তো এখানে শর্টকাটে বলবো আপনারা কীভাবে কথা বলবেন। কথা বলার জন্য একজন দোকানদার যেরকম কাস্টমারের সাথে কথা বলে সেভাবে আপনি কিন্তু তার সাথে কথা বলবেন। আর আমি ওই ভিডিওগুলোতে দেখাইবো যে একজন আপনাকে নক দিলে তার সাথে কীভাবে কথা বলবেন, কোন কথাটা কখন বলবেন, সব কিছু বিষয়গুলো কিন্তু আমরা ওইখানে বুঝিয়ে দিব। তাই বলবো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। সাবস্ক্রাইব করে রাখলে কী হবে, আপনি ওই ভিডিওগুলো কিন্তু সবার প্রথম আপনি পেয়ে যাবেন। আর ওই ভিডিওগুলো দেখে কিন্তু আপনি রিসেলিং সম্পর্কে আরও পুরোপুরি ধারণা পেয়ে যাবেন। তো আপনি যখন কাস্টমারের সাথে কথা বলবেন, উনি যখন রাজি হয়ে যাবে অর্ডার কনফার্ম করার জন্য, তখন আপনি কীভাবে অর্ডারটা কনফার্ম করবেন। অর্ডার কনফার্ম করার জন্য সেলফ অ্যাপসে চলে আসবেন। তো আসার পর এখান থেকে আপনার ব্যাকে চলে আসবেন। আপনাদের এখানে আরেকটি বিষয় দেখানো হয়নি। তো এখানে আপনার প্রথমে যে বলছিলাম ফেভারিট করে রাখুন। তো আপনার যেখানে কিন্তু অর্ডার কনফার্ম করতে হবে, একজন কিন্তু আপনাদের কাছ থেকে প্রোডাক্টটি নিয়ে যাচ্ছে বা উনি অর্ডারটা কনফার্ম করবে। তো কনফার্ম করার জন্য প্রোডাক্টটি কোথায় খুঁজে পাবেন, তো সেটি পাওয়ার জন্য আপনার এই যে ফেভারিট অপশন দেখতে পারতেছেন, ফেভারিট প্রোডাক্ট। আপনারা যদি এই ফেভারিট প্রোডাক্টে ক্লিক করেন তখন কিন্তু আপনার যে যে প্রোডাক্টগুলো ফেভারিট করে রেখেছিলেন সবগুলো প্রোডাক্ট কিন্তু এখানে চলে আসবে। তো ওই বাকি লক্ষ লক্ষ প্রোডাক্ট চলে আসবে না, যে যে প্রোডাক্টগুলো আপনারা ফেভারিট করে রেখেছেন সবগুলো প্রোডাক্ট কিন্তু এখানে চলে আসবে। আর আপনার এখান থেকে কিন্তু অর্ডারটা কনফার্ম করতে পারবেন। আপনি যে অর্ডারটাই কনফার্ম করতে চাচ্ছেন সেটি খুঁজে এখান থেকে সহজে বের করতে পারবেন। তো আমি আপনাদেরকে যে প্রোডাক্টটি নিয়ে মার্কেটিং করে দেখিয়েছিলাম, তো মনে করেন ওই প্রোডাক্টটাকে আমি কিন্তু ওই প্রোডাক্টটা অর্ডার কনফার্ম করবো। তো আমার কিন্তু এই যে দেখেন ফেভারিট প্রোডাক্ট, ওইখানে কি আসে কিন্তু আমি প্রোডাক্টটাই খুঁজে পেয়ে গেলাম। তো এখানে অর্ডার কনফার্ম করার জন্য আমরা এটার উপর ক্লিক করে দিব। এটার উপর ক্লিক করার পর বিস্তারিত দেখুন এখানে আমরা ক্লিক করে দিব। তো বিস্তারিত দেখুন ক্লিক করার পর আমরা অর্ডার কনফার্ম করার জন্য এখানে একটা অপশন পেয়ে যাব, অর্ডার করুন। দেখতে পারতেছেন এখানে অর্ডার করুন নামে একটা অপশন। তো আপনারা এইখানে একটা ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করার জন্য অর্ডার করা হওয়ার জন্য যে ফর্মটা থাকে সবগুলো চলে আসবে। তো এখানে দেখতে পারতেছেন আপনি যদি এখান থেকে একটি প্রোডাক্ট অর্ডার করতে চান বা কাস্টমার যদি একটি প্রোডাক্ট নিতে চায়, তো ওখান থেকে কিন্তু এখান থেকে একটাই সিলেক্ট করে দিবেন বা একটা এখান থেকে একটাই দিয়ে দিবেন। যদি উনি বেশি নিতে চায় তখন এখানে প্লাস আইকনে ক্লিক করবেন, কিন্তু ডাবল হয়ে যাবে। তো প্লাস আইকনে ক্লিক করে দেখতে পাচ্ছেন ডাবল হলো। আপনি যত বেশি নিতে চান এখানে প্লাস আইকনে ক্লিক, এখানে চারটা হয়ে গেল। এখান থেকে আপনি বিয়োগ করলে কিন্তু কমাইতে পারেন ও পরিমাণ দিতে পারবেন। তো এখান থেকে আমি একটা সিলেক্ট করে দিলাম। এইখান থেকে উনি কয় পিস নেবে সেটা সিলেক্ট করার পর আপনার আরেকটা অপশন পেয়ে যাবেন যে বিক্রয় মূল্য প্রতি আইটেমস, আপনি এই প্রোডাক্টটি কত টাকায় বিক্রি করছেন কাস্টমারের সাথে ওইটা আপনি এখান থেকে লিখে দিবেন। তো এখান থেকে বারোশো টাকা আমি বিক্রি করি নাই, আমি এখান থেকে বিক্রি করছি এক হাজার টাকা। তো আমি এখান থেকে এক হাজার টাকা এখানে দিয়ে দিলাম। তো এক হাজার টাকা দেওয়ার পর দেখতে পারতেছেন আপনার আয় প্রতি আইটেম, আমার প্রতি আইটেম থেকে কত টাকা লাভ করতেছি বা আমি এটা প্রোডাক্টটি বিক্রি করার জন্য আমি এখান থেকে কত টাকা লাভ পাইতেছি বা আমার বেনিফিট কত টাকা এখানে দেখতে পারতেছেন চারশত আটচল্লিশ টাকা আমি এখান থেকে আমার বেনিফিট পেলাম। তো তারপর এখানে দেখতে পারতেছেন প্রোডাক্টের মোট মূল্য পাঁচশত বান্ন টাকা। তারপর আপনার অতিরিক্ত আয়, আমার আয় হয়েছে চারশত আটচল্লিশ টাকা। এখন প্রোডাক্টটি সর্বোচ্চ আমি বিক্রি করছি, আমি এই কাস্টমারের সাথে বিক্রি করছি এক হাজার টাকায়। তো উনি কিন্তু ডেলিভারি ম্যানকে এক হাজার টাকা দিবে। তো প্রোডাক্টটা অর্ডার কনফার্ম করার জন্য আপনারা দেখতে পারতেছেন পরবর্তী ধাপে যান। তো এখানে আমরা একটা ক্লিক করে দিব। এখানে ক্লিক করার পর কিন্তু আমরা অর্ডার কনফার্ম করার জন্য যে ফর্মটা থাকে ওই ফর্মটাতে চলে আসবো। আমাদের কিন্তু এই ফর্মটা এখান থেকে পূরণ করতে হবে। তো এই ফর্মটা পূরণ করার জন্য সর্বপ্রথম আপনার যে গ্রাহকটার কাছে এই প্রোডাক্টটা বিক্রি করছেন ওনার নাম দিবেন, তারপর ওনার সম্পূর্ণ ঠিকানা দিবেন। তারপর দেখতে পারতেছেন গ্রাহকের জেলা নির্বাচন করতে এখান থেকে ওনার জেলাটা নির্বাচন করবেন। তারপর গ্রাহকের ফোন নাম্বার, বিকল্প ফোন নাম্বার, ওনার কিন্তু দুইটি ফোন নাম্বার নেবেন, দুইটা ফোন নাম্বার কিন্তু এখানে বসিয়ে দিবেন। তো এখান থেকে আমি আমার ঠিকানাটা পূরণ করে দিচ্ছি। তো এখান থেকে দেখানোর জন্য আপনাদেরকে আমি আমার নামটা দিয়ে দিলাম। তো আমি আমার নামটা দেওয়ার পর এখান থেকে যে কোনো একটা ঠিকানা দিয়ে দিলাম, আপনার যা ঠিকানা হবে সেই ঠিকানা এখানে দিয়ে দিবেন। তারপর গ্রাহকের জেলা জেলা নির্বাচন তো এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর যে জেলা হবে তো এখান থেকে ওই জেলাটা আপনি এখান থেকে সিলেক্ট করে দিবেন। তো আমি কিশোরগঞ্জ জেলা, তো আমি আমার কিশোরগঞ্জ জেলাটা সিলেক্ট করে দিলাম। তারপর গ্রাহকের জেলাটা সিলেক্ট করা হয়ে গেলে আপনি এখান থেকে গ্রাহকের ফোন নাম্বার এখান থেকে একটা ফোন নাম্বার দিয়ে দিবেন। তো এখান থেকে আমি আমার একটি ফোন নাম্বার দিয়ে দিলাম। সেখান থেকে ফোন নাম্বার দেওয়ার পর বিকল্প ফোন নাম্বার, আপনাকে কিন্তু দুইটা ফোন নাম্বার দিতে হবে। সেম ফোন নাম্বার যদি দুই জায়গায় যান তাহলে কিন্তু অবশ্যই এটা হবে না। তো এখানে যদি আপনার গ্রাহকের কাছ থেকে একটি নাম্বার নিয়ে থাকেন, দ্বিতীয় নাম্বারটি কিন্তু আপনি চাইলে আপনার নিজের নাম্বারটি এখান থেকে দিতে পারেন। তো এখান থেকে নাম্বার দেওয়া হয়ে গেলে আপনি এখান থেকে পরবর্তী ধাপে যান, তো এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর কিন্তু দেখতে পারবেন আপনি যে ঠিকানাটাগুলি দিয়েছেন সবগুলো কিন্তু এখানে চলে আসছে। তো আপনি এখান থেকে দেখবেন আপনি যে ঠিকানাটা দিয়েছেন সবগুলো কিন্তু ঠিক কিনা। তো এখান থেকে আপনার ঠিকানা সব কিছু অ্যাড্রেস পরিবর্তন কিন্তু আপনি এখান থেকে অ্যাড্রেসটা কিন্তু পরিবর্তন করতে পারবেন। তার জন্য অ্যাড্রেস পরিবর্তন বাটন দেখতে পারতেছেন, এখানে ক্লিক করলে কিন্তু অ্যাড্রেসটা পরিবর্তন করতে পারবেন।
তারপর আপনি প্রোডাক্টটা কত টাকা বিক্রি করতেছেন, আপনার কত টাকা বেনিফিট, সব কিছু কিন্তু আপনি বিষয়গুলো এইখান থেকে দেখতে পারবেন, আপনার অতিরিক্ত কত টাকা আয় হচ্ছে। তো আপনার অর্ডারটা কনফার্ম করার জন্য কিন্তু আপনার সর্বপ্রথম আপনার যে ডেলিভারি চার্জটা ওইটা কিন্তু পেমেন্ট করতে হবে, এটা কিন্তু অগ্রিম আপনাকে দিয়ে দিতে হবে। তো এটা পেমেন্ট করার জন্য দেখতে পারতেছেন ডেলিভারি চার্জ একশত বিশ টাকা। তো অগ্রিম পরিশোধ দেখতে পারতেছেন একশত বিশ টাকা। আপনাকে কিন্তু অগ্রিম একশত বিশ টাকা পরিশোধ করতে হবে। তো পরিশোধ করার জন্য আপনার এখান থেকে যেটার মাধ্যমে টাকাটা পেমেন্ট করবেন, বাউচার হলে বাউচার সিলেক্ট করবেন, নগদ হলে নগদ বা অন্যান্য বিকাশ ব্যাংক যে কোনো মাধ্যমে আপনারা দিতে পারবেন। তো এখান থেকে সব থেকে বেটার হবে বাউচার পয়েন্টের মাধ্যমে দেওয়ার জন্য। আপনারা সর্বপ্রথম আপনার বাউচার পয়েন্টে টাকা অ্যাড করে নেবেন, তারপর এখান থেকে বাউচারের মাধ্যমে আপনার টাকাটা দিয়ে দিবেন। তো বাউচারের মাধ্যমে টাকা দেওয়ার জন্য বাউচারের উপর ক্লিক করবেন, তারপর কিন্তু বাউচারটা সিলেক্ট হয়ে যাবে। তো দেখতে পারতেছেন বাউচারটা কিন্তু লাল করে হয়ে গেল, লাল অপশন চলে আসলো, বাউচারটা সিলেক্ট হয়ে গেল। তারপর আপনার এখানে একটা অপশন পেয়ে যাবেন, দেখতে পারতেছেন আমি রিটার্ন অ্যান্ড রিফান্ড পলিসির সাথে একমত। তো এই ঘরটায় আপনারা টিকমার্ক করে দিবেন। টিকমার্ক করার পর কিন্তু আপনার এখানে একটা অপশন পেয়ে যাবেন অর্ডার কনফার্ম করুন। তো এখানে ক্লিক করলে কিন্তু আপনার অর্ডারটা কনফার্ম করা হয়ে যাবে। তো আমি এখানে ক্লিক করতেছি না, আমার বাউচারে কিন্তু টাকা নাই বা আমি এখানে অর্ডারটা কনফার্ম করবো না। তো আপনার এখান থেকে কিন্তু অর্ডারটা এইভাবে কনফার্ম করতে পারেন। আরেকটি বিষয়, আপনারা প্রত্যেক দিন কয়টা করে ফেসবুকে প্রোডাক্ট মার্কেটিং করবেন, এই টাইমটা হলো আপনার প্রত্যেক দিন তিন থেকে পাঁচটা প্রোডাক্ট মার্কেটিং করতে পারেন। এখন আপনারা অনেকে মনে করতে পারেন আমি একসাথে পাঁচটা মার্কেটিং করে নিব, না, এরকম বিষয়টা এরকম না। আপনাকে ধরেন সকালে একটা প্রোডাক্ট দিচ্ছেন, বিকালে একটা দিবেন, রাত্রে একটা দিবেন, এরকমভাবে দিবেন। বা যদি আপনি পাঁচটা প্রোডাক্ট নিয়ে মার্কেটিং করেন প্রত্যেক দিন, আপনি প্রত্যেক দিন মনে করেন দুই ঘন্টা পর বা তিন ঘন্টা পর পর একটা প্রোডাক্ট আপলোড দিবেন। তো এই ছিল আজকে রিসেলিং সম্পর্কে শর্টকাটে ভিডিও। তো সামনে কিন্তু আপনাদের জন্য আরও নতুন ভিডিও নিয়ে আসতেছি। ওই ভিডিওগুলোতে আমি দেখাবো আপনারা কীভাবে কাস্টমারের সাথে কথা বলতে পারবেন, কীভাবে কাস্টমার ডিলিং করবেন, কীভাবে প্রোডাক্ট মার্কেটিং করবেন, একদম নতুন নিয়মে কীভাবে করতে পারবেন, বা সব টোটাল বিষয় কিন্তু ওইখানে বোঝাবো আমি। ওই ভিডিওগুলো কিন্তু অনেক লং হবে, অনেকটা বড় ভিডিও হবে। আমি আশা করবো আপনার ওই ভিডিওগুলো আপনারা দেখবেন। তো ওই ভিডিওগুলো সর্বপ্রথম পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল বাটনটি প্রেস করে দিবেন। আর ওই ভিডিওগুলোতে আমরা দেখাবো, আপনারা অনেকে বলেন যে কাস্টমারের কাছ থেকে আমরা কিন্তু ডেলিভারি চার্জটা নিতে পারি না, তার আগে ডেলিভারি চার্জটা দেয় না, আপনি কিভাবে কথা বলেন তার ডেলিভারি চার্জটা দিবে। আবার অনেকে বলেন যে আমাদেরকে মেসেজ দেয়, আমাদের কিন্তু মার্কেট প্লেস থেকে অনেক মেসেজ আসে, কিন্তু আমরা তাদের কাছে প্রোডাক্টটা বিক্রি করতে পারি না, আমরা তাদের সাথে কথা বলতে পারি না। আপনাদেরকে সমস্ত বিষয়গুলো ক্লিয়ার করে দিব, আপনারা কীভাবে কথা বলে তারা বেশি প্রোডাক্টগুলো নিবে বা বেশি প্রোডাক্ট মার্কেটিং করতে পারবেন, আর কীভাবে অর্ডার বেশি নিয়ে আসতে পারবেন। আপনারা যারা আমার সাথে কাজ করতে চান বা আমার সাথে পার্টনার হিসেবে কাজ করতে চান, এই ভিডিও ডেসক্রিপশন বক্সে কিন্তু আমার ফেসবুক আইডি লিঙ্ক দেওয়া থাকবে, ওইখান থেকে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আর আমার সাথে যোগাযোগ করার আগে কিন্তু অবশ্যই আমার রেফার কোডটি ইউজ করে একটা অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করতে হবে। আপনার ভিডিও স্ক্রিনে যে রেফার কোডটি দেখতে পারতেছেন এটি ইউজ করে কিন্তু আপনারা অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করে নেবেন।
আপনারা কিভাবে সেলফে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করবেন ওই ভিডিওটা কিন্তু এই ভিডিও ডেসক্রিপশন বক্সে একটা ভিডিও পেয়ে যাবেন, how to create self account. ওই ভিডিওটা দেখলে কিন্তু আপনারা সেলফ অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করতে পারবেন। আর অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করার পর কিন্তু অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আর আমার সাথে যোগাযোগ করার জন্য কিন্তু এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আমার ফেসবুক আইডি লিঙ্ক দেওয়া থাকবে এবং কি আমার হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট দেওয়া থাকবে বা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওইখান থেকে কলও করতে পারেন বা আমার সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও। আজকের ভিডিওটি দেখে যদি আপনার একটু উপকার হয়ে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দিবেন। আর যদি সেলফ সম্পর্কে নিত্য নতুন ভিডিও সবার আগে আপনি পেতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল বাটন প্রেস করে দিবেন। আর আজকের এই ভিডিওটি আপনার ফেসবুক টাইমলাইনে অবশ্যই শেয়ার করে দিবেন, তাহলে কিন্তু আপনার অনেকে বন্ধুরা এখান থেকে উপকৃত হতে পারবে। আর আপনি যদি সেলফ সম্পর্কে আরও বিস্তারিত তথ্য জানতে চান তাহলে এই ভিডিওর বাম পাশে একটা প্লেলিস্ট দেখতে পারতেছেন, ওইটা পুরোটা ওয়াচ করতে পারেন, তাহলে আপনি সেলফ সম্পর্কে বিস্তারিত তথ্য জানতে পারবেন। আর কীভাবে সেলফে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করবেন ওই ভিডিওটা এই ভিডিও ডান পাশে পেয়ে যাবেন, ওইটা দেখতে পারেন, তাহলে আপনার সেলফে কিন্তু কীভাবে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করতে হয় ওই বিষয়টা বুঝে যাবেন। তো আপনাদের সাথে দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।